আম্মা আমি কিছুদিনের জন্য তোমাদের কাছ থেকে দূরে থাকতে চাই কেন কেন আবার কি তুমি কিছুই বুঝতে পারতেছো না আমার কিছু হইছে? কি আবার হইবে আমার ভালো লাগতেছে না মা কেউ কিছু বলছে আপনাকে কিছু বলতে হবে কেন তুমি দেখে বুঝতেছো না তাহলে মা আমি কিছু করছি আমি কিছু করে থাকলে আপনি আমাকে বলেন আমার একটা হলিডে দরকার আপনার হলিডে দরকার হ্যাঁ আমি তো মনে করছি আপনি সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করবেন তো সিরিয়াসই তো আমি কি সারা জীবনই তোমাদের ডিউটি করব আমার নিজের কোনো ছুটি ছাটার দরকার নাই আমার মনে চায় না যে আমি দুই দিন কোথাও বেড়াই আসি অবশ্যই যাবেন এখন বলেন আপনি কোথায় যাবেন আমি কালকে সকালে ময়মন সিং যাব খালার ওইখানে হ্যাঁ আচ্ছা আমরা তাইলে আমরা একটা কাজ করি আমরা সবাই মিলে চাই চলেন তুমি কি পাগল নাকি ওই পাগল দুইটারে লয়ে যাব ওইখানে আমি শান্তিতে দুই সেকেন্ড থাকতে পারবো ওর ওইখানে ঝগড়াজাতি শুরু করে দিব। তার চেয়ে তুমি এক কাজ করো তুমি তুমি কি দুই চার দিন মানে কিছু দিন ওদেরকে সামলায় রাখতে পারবা না বাড়ি সামলায় রাখতে পারবো না পারবো মা হ্যাঁ তাহলেই আপনি কালকে সকালে চলে যান আমি গোছগাছ করে দিতেছি ঠিক আছে আপনি দিকে চিন্তা করেন আচ্ছা

তুমি আর তোমার ভাইয়ের যে কি মিল এটা আমার স্যার আর কে বুঝবি সারা জীবন এরকম লাইক রইছো আর আমার আর আমার বোনের মনের খুব মিল আমার বোনের জন্য আমার মনটা কানতেছে আমি যাবো আমি যাবো যাও এই শোন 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 কালকে সকালে তুই আমার বাসে উঠায় দিয়ে আসবি ঠিক আছে তুমি যাবে যাবা মুই 엄마 যাইতেছি না 엄마 তুমি যেতে পারমো না কেন যাইতে পারমো না না আমার তো এক লাখ লাগে পারমো না আরে আমি তো মাত্র 6 মাসের জন্য যাইতেছি 6 মাস পরে ফিরে আসমু কিউ না তুমি যাইতে পারমো না 엄마 কেন যাইতে পারমো না তোর কত জায়গায় যাস আর আমি দুই দিনের জন্য 6 মাসের জন্য বা কয়েকের জন্যই যাবো তা তো সমস্যা কি মা ববু যাইতে পারবো না আম্মা দুবু যাইতে পারব না তোমরা যারা একলা কোনো দিন থাকছে আম্মা আমার সাথে তুই একলা থাকস নাই তুই আমার সারা হাজার দিন একলা রইস পুরাণ পাড়ির কথা বললে কি আম্মা ওই জন্য দু তোমার গম পাইছো আমার কোটাটা গম তুমি যাইতে পারবো না আম্মা আরে কি জ্বালা তোরা দুই ভাই কি শুরু করছো কত আমি কেন যাইতে পারবো না মা তুমি তুমি বড় বাইরে পাঠাবো তোমারাও যাইতে দেবো না আম্মা আমি বড় বাইরে পাঠাবো আর আমার বোনের লিগে আমার মন কাঁপতেছে এই নাই আমি তোরে ওই বদ্রুল রে পাঠাবো আম্মা তাহলে কত তুমি খালাদের নিয়া যাম আমি তোমাদের দিকে না হাই হাই পা দি হাইこんな গল্প আছে আম্মা বহবর দিকে তুমি তোমাদের আমি তোমাদের দেবো আচ্ছা ঠিক আছে তোমরা দিন এখন তুই আমারে ছাড় আমার কাজ আছে না মা মা আগে বলো যে তুমি যাবে আর এইটা কিসের মধ্যে পড়লাম কি পাগলের পাল্লায় পড়লাম আমার কাজ আছে আমার অনেক গুছ কাজ আছে না মা আম্মা বলো তুমি তুমি এখানে আসছো কেন হ্যাঁ তুমি এখানে আসছো কিছু হ্যাঁ